ঘুম থেকে উঠলো, উঠে হচ্ছে মামার রুমে এসেছিল। মামার রুম থেকে এখন কোথায় যাচ্ছ? দাদার রুমে চলে যাচ্ছে। আব্বু দাদা ঘুমায় ময়না, যেও না, একটু ঘুমাচ্ছে। আর রায়ান এই যে ঘুম থেকে উঠে আগে দরজা নক করা শুরু করেছে।
মামা মামা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে রান্না করব হচ্ছে এখানে খাসির মাথা আছে, খাসির মাথা রান্না করব। আর এখানে মাছ ভাজি করে নিচ্ছি। এই যে ডাটা রান্না করব, ডাটার সাথে মাছ দিয়ে রান্না করব। আর এইখানে হচ্ছে যে লাল শাক, লাল শাকটা কেটে রেখেছি, কিছুক্ষণ পরে রান্না করব। এই তো হচ্ছে পাশের বাসার ভাবি হচ্ছে আমাদের ইফতার দিয়ে গেছে। এইখানে হচ্ছে পিঠা আছে, আর এইখানে হচ্ছে হালিম আছে, আর এইখানে কাবাব আছে, আর বিভিন্ন রকম ফল আছে, রোল আছে, তার পেঁয়াজও আছে। অনেক অনেক ধন্যবাদ ভাবি আপনাকে। জন্য হচ্ছে এখানে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। রোজা রেখে কিন্তু শাক খেতে বেশি ভালো লাগে। আমি একটু ভাজা হয়ে গেলেই হচ্ছে লাল শাকটা দিয়ে দিব, বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিব। রোজার দিনে অন্য কোনো খাবার বেশি ভালো লাগে না, কিন্তু শাক খেতে না ভীষণ ভালো লাগে আমার। আর এইখানে হচ্ছে এই যে মাংস কষানো হচ্ছে, কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, আমি এখন শাক দিয়ে দিব, লাল শাক। এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর এইখানে হচ্ছে এই যে মাছটা রান্না করব। আর এইদিকে ভেবেছিলাম আজকে হচ্ছে ইফতার বানাবো না, কিন্তু তারপরেও অনেক কিছু বানানো হয়ে গেছে। এদিকে হচ্ছে এই যে আমার রায়ান ঘুম থেকে উঠে গেছে। আব্বু তুমি উঠে গেছো? ঘুম হয়েছে ভালো? তুমি কি ইফতার করার জন্য উঠে গেছো বাবা? যাও মামার সাথে যাও, যে ইফতার করো, যাও যাও, এগুলা নিয়ে যাও মামা আর তুমি যে সব কিছু রেডি করো, টাইম হয়ে গেছে, আমি আসছি। তোমার পাপা কোথায়? কি করছো সায়ান? দুষ্টামি করো না। হ্যাঁ বাবা,
চকলেট।
চকলেট এখন ইফতার করতে হবে, এখন চকলেট খাওয়া যাবে না, আসো।
এখন ওসব খাইলে কি ইফতার করে পরে খাবা?
হুম পরে বাবা, এখনই
তোমাদের জন্যই তাই নিছে, তুমি আর সায়ানি তো খাবা। আছে চকলেট মকলেট সব লুকিয়ে তো দাদি কোনে আমি জানি না।
ইফতারের আগে কিছু খায় না, তাহলে কিন্তু তোমার সব হবে না। আসো, বুঝতে পেরেছো? আসো আব্বু। তোমার পাপা কোথায়?